ড্রয়িংরুমে ঢুকে আমি যখন পায়চারি করছি তখন রাত 1:30। আমার স্বামী এখনও বাসায় ফেরেনি, তাই খুব টেনশনে আছি। এত বড় একটা ফ্ল্যাটে আমি আর আমার স্বামী ছাড়া আর কেউ থাকে না। আমার শাশুড়ি থাকে গ্রামের বাড়িতে। আমরা স্বামী স্ত্রী দুজনে চাকরি করি। সকালবেলায় দুজন একসাথে অফিসে যাওয়ার জন্য বের হই। বিকেলে দুজন কাছাকাছি সময়ে বাসায় ফিরি। কখনো সে আমার 10 মিনিট আগে আসে, নতুবা আমি তার আগে আসি। কিন্তু আজ এতক্ষণ হয়ে গেল, তার আসার নাম নেই। যখনই ফোন দিচ্ছি বলছে কিছুক্ষণের মধ্যেই ফিরছি। টেনশন করতে করতে কলিং বেলের শব্দ শুনে দৌড়ে গিয়ে দরজাটা খুলি। দরজা খুলে চমকে উঠি, আমার স্বামী নীরবের সাথে অপরিচিত একটা মেয়ে। আমি কি বলবো মাথায় কাজ হচ্ছে না। নীরব বলল, দরজার সামনে দাঁড়িয়ে থাকবে না ভেতরে ঢুকতে দেবে? আমি একপাশ হয়ে দাঁড়ালাম, ওরা ভেতরে ঢুকে গেল। আমার স্বামী সোফায় বসে মেয়েটিকে অন্য সোফায় বসতে বলল। তারপর আমাকে ডেকে বলল, শোনো মাহি, ওর নাম রিয়া, ও হচ্ছে আমার খালাতো বোন। রিয়া, ও হচ্ছে তোর ভাবি মাহি। আমার স্বামীর মুখে তার আত্মীয় স্বজন অনেকের নাম শুনেছিলাম, কিন্তু কখনো রিয়ার নামটি শুনিনি। তারপরও স্বামীর প্রতি অগাধ বিশ্বাস আমার ছিল, তাই বিষয়টাকে অতটা গুরুত্বের সাথে নেইনি। আমি বললাম, এত রাতে কেন? নীরব বলল, রিয়া একটি ছেলের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে এসেছে। রিয়া ছেলেটির কথা মতো বাড়ি থেকে স্বর্ণালঙ্কার টাকা নিয়ে এসেছিল। আমার বোকা বোন স্বর্ণালঙ্কার টাকার ব্যাগসহ ছেলেটার হাতে দিল। এগুলো নিয়ে ছেলেটা চম্পট দিল। শেষে রিয়া উপায় না দেখে আমাকে ফোন করে সব কথা খুলে বলল। শেষে আমি বাধ্য হয়ে অফিস থেকে ছুটি নিয়ে পার্কে গিয়ে অনেক খোঁজাখুঁজির পর রিয়াকে খুঁজে পাই। আমি তখন আবারও জানতে চাইলাম, সবই ঠিক আছে, কিন্তু এত রাত হলো কেন? রিয়া চুপচাপ মাথা নিচু করে বসে আছে। নীরব বলল, আমি আর রিয়া ছেলেটাকে অনেক খোঁজাখুঁজি করেছি, কোথাও খুঁজে পাইনি। এই খোঁজাখুঁজি করতে গিয়ে আমাদের এত রাত হলো। পরে আমি বললাম, আচ্ছা ঠিক আছে, এখন খাবে চলো। এই বলে আমি রান্নাঘরের দিকে চলে গেলাম। পরের দিন আমি অফিসে কাজ করছি। ল্যাপটপে কাজ করতে করতে হাতের ঘড়ির দিকে তাকাতেই দেখি 4টা বাজতে আরও আধ ঘন্টা বাকি। হঠাৎ মনে পড়ল বাসায় রিয়া একা। মেয়েটা গতকালকে মাত্র আমাদের বাসায় এসেছে। বাসার ভাও এখন তেমন কিছু বোঝে না। খিদে লাগলে যে একটু চা বানিয়ে খাবে তারও কোনো উপায় নেই, কারণ রিয়া জানে না চা পাতা, চিনি, দুধ এগুলো আমি কোথায় রাখি। যেহেতু অফিসে আমার কাজ শেষ, তাই বসে না থেকে বাসায় ফেরার চিন্তা করলাম। তার আগেই নীরবকে একটা কল দেওয়া দরকার, কারণ দুজন যাতে একসাথে চলে যেতে পারি। 7-5 ভেবে নীরবকে একটা কল দিলাম। নীরব কলটি পিক করছে না। অনেকক্ষণ রিং পড়ার পরেও অপর প্রান্ত থেকে কোনো রেসপন্স পাচ্ছি না। তখন মনে মনে ভাবলাম নীরব হয়তোবা কনফারেন্সে আছে, কারণ ওদের কোম্পানিতে প্রতি মাসে একবার কনফারেন্স হয়। চিন্তা করলাম নীরব ফিরতে দেরি হতে পারে, আমি আগে ভাগেই বাসায় চলে যাই। বাসায় মেয়েটি একা। আমি অফিস থেকে উঠে বাসার দিকে রওনা হলাম। বাসায় এসে দরজার সামনে আমার স্বামীর জুতো দেখে একটা ধাক্কা খেলাম। আমি ভেবেছিলাম নীরব কনফারেন্সে, এতগুলো কল দিলাম রিসিভ করলো না। ভেবেছিলাম মিটিংয়ের মধ্যে মোবাইল সাইলেন্ট করে রেখেছে, অথচ এখন তার জুতো দেখছি আমার বাসার সামনে। তাহলে কি কনফারেন্স হয়নি? তারপরেও নিজেকে স্বাভাবিক করে কলিং বেল টিপতে রিয়া দরজা খুলে দিল। আমি রিয়াকে জিজ্ঞেস করলাম, তোমার ভাই কি বাসায় চলে এসেছে?
দরজার সামনে ওর জুতো দেখতে পাচ্ছি। রিয়া বলল, হ্যাঁ এসেছে। আমাদের বেডরুমে গিয়ে দেখি নীরব শুয়ে আছে। আমি ভ্যানিটি ব্যাগ রেখে কাপড় চেঞ্জ করতে করতে বললাম, এতগুলো কল দিয়েছি, রিসিভ করনি কেন? নীরব বলল, তখন আমি গাড়িতে ছিলাম, এই জন্য রিংটোন শুনতে পাইনি। তারপর বললাম, আগে তো কখনো আমাকে ফেলে বাসায় আসতে না, আজ এত তাড়াতাড়ি কেন? নীরব বলল, আজ আমাদের অফিসে লাঞ্চ আওয়ারে ছুটি দিয়ে ফেলেছিল, তাই ভাবলাম ওই সময় তোমাকে ফোন করেও কোনো লাভ হবে না, তাই আমি তোমাকে না জানিয়ে চলে এসেছি। স্বামীর প্রতি অগাধ বিশ্বাস আমার ছিল, তাই আর অত চিন্তা ভাবনা করিনি। খাওয়া দাওয়া শেষ করে আমি আর নীরব শুতে আসলাম। আমি আসার আগেই নীরব এসে শুয়ে আছে। আমি নীরবের পাশে শুয়ে বললাম, ঘুমিয়ে গেছো নাকি? নীরব বলল, এখনও ঘুম আসেনি, তবেই আসবে বলে। আমি দুষ্টমি করে তার তলপেট বরাবর হাত রাখলাম। নীরব বলল, আজ ওসব মন চাচ্ছে না, শুয়ে পড়ো, কাল সকালে অফিস যেতে হবে। আমি ভাবলাম সারাদিন নীরবের অনেক খাটাখাটুনি যায়, এই জন্য হয়তো ওর মন চাচ্ছে না। আমিও আর তাকে বিরক্ত না করে ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে পাশে হাত রেখে দেখি শূন্য বিছানা। নীরব গেল কই? হয়তোবা তারও ঘুম ভেঙে গেছে, তাই বাথরুমে গিয়েছে। স্বামীর প্রতি আমার অগাধ বিশ্বাস ছিল, তাই অত বাজ বিচার করলাম না। বাথরুমের সামনে এসে দেখি বাথরুমের দরজা খোলা, সেখানে কেউ নেই। এরপর রিয়াকে যে রুমে থাকতে দিলাম, আমার মন কেন জানি বলছে মাহি ওই রুমের দিকে যা। একরকম ইচ্ছের বিরুদ্ধে জোর করে ওই রুমের দিকে গেলাম। এই রুমে এসে যা দেখলাম তা দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম আমার স্বামী নীরব খালাতো বোন রিয়াকে আদর করছে আর বলছে, জানো রিয়া, তোমার সাথে প্রেম করে জীবনের পরিপূর্ণ অর্থ খুঁজে পেলাম। রিয়া বলল, কয়দিন তুমি তোমার বউ থেকে আমাকে লুকিয়ে রাখবে? নীরব বলল, আমার বউ আমাকে প্রচণ্ড বিশ্বাস করে। মাহি যদি কখনো তোমাকে আমাকে এক বিছানায় একসাথে দেখলেও সে বিশ্বাস করবে না তোমাকে যে আমি বিয়ে করেছি। দরজার আড়াল থেকে আমি তা শুনে মনে মনে হাসলাম। কতটা বোকা আমি, স্বামীকে অন্ধের মতো বিশ্বাস করেছি, অথচ সেই স্বামী তাসের ঘরের মতো আমার বিশ্বাসটা ভেঙে দিল। আমি ইচ্ছে করলে এখন ওদের সামনে গিয়ে দাঁড়াতে পারি, দাঁড়িয়েই বা আর কি হবে? আমাদের ধর্মে একজন সামর্থ্যবান পুরুষ চাইলে 4টা বিয়ে করতে পারে, তখন সে বিয়ে করেছে বলে আমার কাছ থেকে স্বীকৃতি আদায় করে ছাড়বে। এর চেয়ে বড় কথা হলো তার বিশ্বাস ছিল আমি তাকে অন্ধের মতো বিশ্বাস করি। আমার বিশ্বাসটা সে ভাঙলেও সে ভেঙে যাওয়া বিশ্বাসের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে তার বিশ্বাসটা আমি ভাঙলাম না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সমাজে মাহির মতো অনেক মেয়ে তার স্বামীর এমন অন্যায় কাজ নীরবে সহ্য করে যাচ্ছে। নিজের স্বপ্ন ভাঙলেও স্বামীর স্বপ্ন ভাঙার চেষ্টা করে না। আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সহযোগিতা করুন। ধন্যবাদ।